17 বছর আমরা দেখেছি উলামায়ে কেরামকে নির্মমভাবে অত্যাচার, রিমান্ডে নেওয়া হয়েছে, তাদের হাতের মধ্যে পায়ের মধ্যে বেড়ি বানানো হয়েছে, কোনো রকম কোনো যাচাই নাই বাছাই নাই, কোনো মামলা ছিল না, কোনো অকারণ ছিল না, কিন্তু তাদের উপরে হামলা মামলা নির্যাতন করেছে কি করে নাই? কথা বলেন, করেছে কি করে নাই?
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলামের শত্রুরা, হুশিয়ার সাবধান। উলামায়ে কেরামের শত্রুরা হুশিয়ার সাবধান। নারায়ে তাকবীর।
গতকালকে ফেসবুকে দেখলাম, আপনারা দেখছেন 5ই আগস্টের আগে আমার এই বাংলাদেশে ওলামায়ে কেরামকে যখন কুড়ে নেওয়া হতো, তাদের হাতের মধ্যে থাকতো বেরি, পায়ের মধ্যে থাকতো ডান্ডা, কোমরের মধ্যে থাকতো রশি। কথা বলেন ঠিক না ভাই ঠিক? আপনাদের কাছে জানতে চাই, আল্লামা মামুনুল হক, মুফতি আমির হামজা, রফিকুল ইসলাম মাদানী সহ যাই যাই সমস্ত ওলামায়ে কেরামকে বন্দি করেছিল, তারা কি সন্ত্রাস? তারা কি খুনি? তারা কি জঙ্গিবাদ? তাদের নামে কোনো ধর্ষণের মামলা ছিল? কিন্তু তাদেরকে বেরি পরানো হলো, ডান্ডা বেরি পরানো হলো, হাতের মধ্যে হ্যান্ডকাপ পরানো হলো। আর আমার দেশের 17 বছরের চোরেরা যারা আমার নিরীহ ছাত্রদের উপর গুলি চালিয়েছে, গতকাল ফেসবুকে দেখেছি তাদেরকে জামাই আদর করে তুলতেছে। কথা কোন ঠিক না ঠিক? আমি কোনো দলমত দল কারো কোনো দলের পক্ষ না বিপক্ষে বলবো না, তবে এতটুকু বলবো, যারা নিরীহ আলেমের উপরে গুলি চালিয়েছিল, আল্লামা সাইদি যার একদিনের তাফসিরে, যার সূরা ফাতিহার তাফসিরে, যার একদিনের তাফসিরে সূরা ফাতিহার তাফসির শুনে একজন না দুইজন না 40 ঊর্ধ্বে কালিমা পড়ে মানুষ মুসলমান হয়ে গেছে। এরকম একটা মানুষকে তোমরা রাজাকার বানাই দিলা। শুধু রাজাকার বানাইছে তা না, আল্লামা সাইদি রহিমাহুল্লাহ কাবার ইমাম, যার কপালের মধ্যে চুমা খায়। আর আমার বাংলাদেশে এমন কোন 1% লোক আছে সাইদি ব্যতীত যার কপালে কাবার ইমাম চুমা খায়? আর ওই কাবার ইমাম যার কপালে চুমা খায়, তারে তোমরা রাজাকার বানাই দিলা, তারে তোমরা ধর্ষক বানাই দিলা। শুধু তাই না, মাগরিবের সময় যেই মানুষটার নুরানি চেহারা দেখলাম, আধা ঘন্টা পরেই শুনি ইনজেকশনের মাধ্যমে আল্লাহর ওলি আল্লামা সাইদিকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। কথা বলে ঠিক না ভাই ঠিক? এ বন্ধু মুসলমান, জানায় যে আজকের এই পাকুড়ের মাহফিল থেকে আমি আপনাদেরকে বলতে চাই, উলামায়ে কেরামকে যারা ডান্ডা বেরি পরিয়েছিল, যারা রিমান্ডে নিয়েছিল, হামলা মামলা দিয়ে জেলখানায় বন্দী করেছিল, আজকে যারা এই কাজগুলো করেছে, আমার আল্লাহ বলে অমাকারু অমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তোরা কি কৌশল করস, আমার আল্লাহ বলে তোদের চাইতে বড় কৌশল আমি আল্লাহ। আল্লাহু আকবার বলেন।
সাইদি সাহেব বলছিল যে 17 কোটি মানুষ নারা দিবে, মামু বাড়ি দিল্লি যেয়ে পড়বা। কথা কন না কেন? দিল্লি যেয়ে পড়ছে।
বাংলার জমিনে জায়গা হবে না। হ্যাঁ,
ইন্দুরের গর্ত খুঁজে পাবি না, আল্লামা সাইদি বলেছিল। শুধু তাই না, তিনি আরো বলেছিলেন এই বাংলাদেশ কোরআনের দেশ হবে ইনশাআল্লাহ। বলেন আরো জোরে বলেন ইনশাআল্লাহ। তার প্রত্যেকটা বাণী আমি ফেসবুকে দেখেছি গতকালকে। আমার দেশের 17 বছরের চোরেরা, তাদেরকে জামাই আদর করে, তাদের হাতে হ্যান্ডকাপ নাই। প্রশাসনকে বলতে চাই সাবধান, যেই মানুষগুলো আমার নিরীহ ছাত্রদের উপর গুলি করেছে ওদের ডান্ডা বেরি না, ওদেরকে সর্বোচ্চ রিমান্ডে নিয়ে সর্বোচ্চ শাস্তি দেওয়া দরকার। কথা বলেন ঠিক না ঠিক?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ভারতের দালালেরা, ইসলামের শত্রুরা, হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর।
আমার আওয়ামী লীগের ভাইয়েরা, আপনারা কষ্ট পাইতে পারেন, এটা কষ্টের বিষয় না। আমি আপনাকে বলে দেই, যেই দলের নেতা পলায় ওইটা কোনো দল না, ওইটা চোরের দল। চোর পলায়, ডাকাত পলায়, নেতা কখনো পলায় না। কথা বলেন ঠিক না ঠিক? এখনো সময় আছে, আসো কোরআনের পথে, আলেমদের পক্ষে আসো, ওলামায়ে কেরামের পক্ষে আসো। তা না হলে কেবল তো শুরু হয়েছে। আল্লাহ বলে ও মাকারু ও মাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। যে আইন দিয়া, যেই মিথ্যা মামলা দিয়া ওলামায়ে কেরামকে বন্দী করেছিলা, সেই আইন দিয়ে আজকে তোমরা গ্রেফতার হইতেছ।
যে এনে ফাঁসি হয়েছে ওই ফাঁসি।
যে আইনে তোমরা সাইদি সাহেবকে ফাঁসির আদেশ দিয়েছিলা, ওলামায়ে কেরামকে ফাঁসি দিয়েছিলা, চিন্তার কারণ নাই, তোমাদের জন্য ওই রাস্তা আমরা খুলে দিতেছি। কথা কোন ঠিক না ঠিক? অনেকে কয় হুজুর শেখ হাসিনা আশপাশে আছে, টুপ করে ঢুকবে। আমরাও বলি টুপ করে ঢুকবে, টুপ করে আয়না ঘর বানিয়ে রাখছে সে, সেটা আমাদের ঢুকাবো। এই কথা কন না কেন? যে আয়না ঘর সে আমাদের জন্য বানাইছে, সে আয়না ঘরে আমরা তাদের ঢুকাবো। কথা কন ঠিক না ঠিক? অনেকে কয় ভারত থেকে আসতে দিতে, আরে কে বলছে আসতে চায় না, আমরা খুলে দিব তার জন্য দরজা। আসে না পা, কথা কন না কে? আবার দরজা খুলে রাখছি আমরা, কারণ আপনি আয়না ঘর বানাইছেন, আয়না ঘরে যাওয়ার দরকার আছে না নাই? বিশ্বাস করেন, এই বেডি যেদিন পালায়, ভিডিওটা দেখে খুব খারাপ লাগছিল আমার। আহারে, হাজার হইলেও একটা নেত্রী, মেয়ে মানুষ, নারীদের সম্মান আছে, মহিলাটা পালাই যাইতেছে দেশ থেকে, খারাপ লাগতেছিল। বিশ্বাস করেন, ইমান থেকে বলতেছি, আমার খারাপই লাগতেছিল। যখন আয়না ঘরের দৃশ্য জানলাম, বিশ্বাস করেন আমার মনে চাইলো ওরে আমি ফাঁসি দিব না, ওরে আমি কারাগারও রাখবো না, আয়না ঘরে রাখতে চাই। এক কথা কোন ঠিক না ঠিক?
আপনি ভাবতেন হুজুর ভয় পান না? আরে কিসের ভয়? এই 5 তারিখের পরে আমি বক্তব্য দিই না, 5 তারিখের আগে থেকে বক্তব্য দিই আমি। কথা কোন ঠিক না ঠিক? আমি আবারও বলতেছি, আয়না ঘরে যারা বানাইছেন তওবা করেন, তওবা করেন, ফিরে আসেন আমার আল্লাহর দিকে। কারণ কামা তাদিন তুদানু, যেমন কর্ম তেমন ফল। ওমাকারু ওমাকার আল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। আপনাদের কাছে জানতে চাই, আল্লাহর চাইতে বড় কৌশলী কেউ আছে? হ্যাঁ, জোরে বলেন আছে? আমার ভাইরা, আমার সময় যেহেতু কম, আমি এদিকে আর যাচ্ছি না, একটা কথা বলে যাচ্ছি, আমরা কখনো দুর্নীতি, অন্যায়, নিপীড়ন, নির্যাতন করব। অনেকেই বলে হুজুর পদ্মা সেতু হয়েছে না, পদ্মা সেতু, পদ্মা সেতু করতে যত টাকা লাগছে, আমাদের দেশের এক লোকের কাছে এর থেকে বেশি টাকা আছে। জানেন তার নাম কি? সালমান জানি
দরবেশ বাবা
কথা কয় না, কি রহমান? আমরা চিন্তা করতে পারবেন, একজন মানুষ এত কোটি টাকা তার জন্য সে নিয়েছে, আর আমরা পাবলিক দুঃখে থেকে কথাগুলো বলতেছি।
দরবেশ নামটা।
অনেকে হুজুর কোরআনের মাহফিলে রাজনীতি, আর কোরআনের মাহফিল রাজনীতি কোরআন দিয়া কথা কয় না, কথা কোন ঠিক না বা ঠিক? বলার উদ্দেশ্য, যারা আয়নাঘর বানাইছেন তারা তওবা করেন, আর ভবিষ্যতে যারা আসবে তারা যেন কখনো আয়নাঘরের চিন্তা করেন। কথা কয় না, খালি একজনের কথা কমু, কথা কন না কেন? অন্যায়ের সাথে আপোষ করা যাবে না। সামনে যারা ক্ষমতায় আসবে তাদেরকে অনুরোধ করব, জালিমদের মতো যারা আলেমদের সাথে অনৈক্য করে আলেমদের বিরোধিতা করে বরদোয়া নিয়েছে, সাবধান। যেই দলই সামনে ক্ষমতায় আসুক, সে যেই দলই হোক, আমি তাকে অনুরোধ করব, আপনি আসেন কোরআনের ছায়াতলে, কোরআন দা দেশটা সাজান, দেশটা সুন্দর করে দিবেন কে? জোরে বলেন না কে? ওই যে তাকায় দেখেন আফগানিস্তানের দিকে, আফগানিস্তানের তাকান, যেদিন আফগানিস্তান স্বাধীন হয়, বিশ্বের অমুক দেশ তমক দেশ বলছিল হুজুররা দেশ চালাইতে পারবে না, হুজুরকে সময় নাই, হুজুররা বুঝবো না। তাকায় দেখেন আজকে বাংলাদেশ না, গোটা পৃথিবী থেকে দেখতেছে আফগানিস্তান একটা সোনার দেশ হয়ে গেছে। কথা কোন ঠিক না ঠিক? সোনার দেশ করছেন কে? আওয়াজ দা বলেন না কে? আজকের এই পাকুড়ের ময়দান থেকে বলতে চাই, আপনাদেরকে অনুরোধ করব, আর একটা দেশের জন্য আপনারা হাত তুলে দোয়া করবেন। আল্লাহর কাছে একটা চাওয়া, মালিক তুমি আমার ওই ফিলিস্তিনের ভাইদেরকে কবুল করো, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আল্লাহ ওই আফগানিস্তানের মতো ওই ফিলিস্তিনকে তুমি সার্বভৌমত্ব দান করো, স্বাধীনতা দান করো, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, বলতেছিলাম জুরাইজের কথা। আরে বন্ধু, জুরাইজ কি করলো? ওই আর জামানার মানুষগুলো আসিয়া জুরাইজের খানকাটা তছনছ করে ভেঙে ফেললো। শুধু ভাঙছে তো ভাঙছে তাই না, জুরাইজের ঠ্যাঙের মধ্যে ধরছে, ঠ্যাং ধরে টেনে টেনে তাকে নামাচ্ছে। এ বন্ধু, মানুষগুলো যাচাই করলো না, বাছাই করলো না। এই কথা বলতে গিয়ে কিন্তু আমি ওই কথা ঢুকে গিয়েছিলাম যে ওলামায়ে কেরামরে ফাঁসি দিল। ওই যে আপনার আরেকটু বলি, এটা না বললে ভালো লাগতেছে না, অনেকে বলবে হুজুর বানায় বলতেছে। আল্লামা সাইদি রহেমাহুল্লাহ, ওনার জানাজা নামাজ হয়েছে, আপনারা দেখেন নাই? জানাজার নামাজে একজন হিন্দু মানুষ যাকে তার ফাঁসির সাক্ষী বানানো হয়েছিল, সে তো জানাজায় আসছিল, দেখছেন না আপনারা টিভিতে? কি বললো সে? যে আমার সাক্ষী নেয় নাই, আমাকে কি করছে যে আদালতের আগে থেকেই আমাকে কিডন্যাপ করে ভারতে পাঠায় দেওয়া হয়েছিল। আপনি কল্পনা করতে পারেন? কল্পনা করতে পারেন? এই যে জুরাইজ, ওই নাপাক মহিলা বলল যে জুরাইজ আমার সাথে এই কাজ করছে, গর্ভের সন্তান তার ডেলিভারি হলো সন্তানের, জুরাইজের খানকা চূর্ণ বিচ্ছুর্ণ করে দেওয়া হলো। এবার জুরাইজকে পায়ের মধ্যে টেনে টেনে ছেঁচড়াইয়া, হাদিসের ভাষা এরকম আসছে, ছেঁচড়ায় ছেঁচড়ায় টেনে টেনে বের করা হলো। আমার বন্ধুগণ, একবারও জুরাইজকে প্রশ্ন করলো না তুমি কি এই কাজ করছো কি করো নাই। আপনারা যারা সালিশ করেন, মাতাব্বরি করেন, যারা দেশ চালাবেন, যারা ক্ষমতায় আসবেন, যারা চেয়ারম্যান হবেন, যারা মেম্বার হবেন, সাবধান করে দিচ্ছি, সাবধান করে বললাম, কে আপনার দলের লোক, কে আপনার বিরোধী দলের লোক, কে আপনার ভাতিজা, এই চিন্তা করে সালিশ করবেন না। আপনি যদি আদেল হন, আপনি যদি ইনসাফকারী হন, আপনার জন্য জান্নাতের দরজা খুলে রাখছেন কে? জোরে বলেন না কে? আর যদি স্বৈরাচার হন তাহলে ঘরের পিছ দিয়ে পালাইতে হবে। কথা বলেন ঠিক না ব্যাঠি? বাংলার যুবকরা, বাংলার মানুষ আজকে জাগ্রত হয়েছে, কোন অন্যায়ের সাথে বাংলার মুসলমান আপোষ করবে? জোরে বলেন করবে? জুরাইজকে খানকা থেকে টেনে টেনে বের করলো রে বাবা। জুরাইজ বারবার রিকোয়েস্ট করে, কি অপরাধ আমার আপনারা আমাকে বলেন। বনি ইসরায়েলের মানুষগুলো তারা জুরাইজের কোনো কথা তারা নিল না, কোনো বক্তব্য তারা শুনল না। আমার ভাইরা বাবাজিরা, টেনে টেনে তাকে ময়দানে নিয়ে আসা হলো। মানুষেরা দাঁড়িয়ে আছে, হাজার হাজার মানুষ। এই লোকটা তো আবেদ ছিল, এই লোকটাকে আমরা ইবাদত করতাম, এই লোকটাকে আমরা অনুসরণ করতাম, এত দামি মানুষ এত জঘন্য কাজ কিভাবে করলো? কেউ থাপ্পড় দেয়, কেউ জুতা নিক্ষেপ করে। জুরাইজ কোনো কথা বলে না, তাকাই আছে আসমানের দিকে। ওই যে সন্তানটা দুনিয়া আসছে, জুরাইজ ডাক ডাক হয়, তোমরা আমার যেই জন্য ধরে আনলা, আমার সন্তান এই মহিলার গর্ভে, আচ্ছা আমি একজন সাক্ষী দাঁড় করাবো। সুবহানাল্লাহ বলবেন না? আমি একজন সাক্ষী দাঁড় করাবো।
লোকেরা বলে আপনার সাক্ষীকে? আমি বলবো না, যেই বাচ্চাটা জন্ম নিয়েছে এই বাচ্চাকে আমি আমার সাক্ষী বানাবো। আর জোরে বলেন। ইউসুফ পয়গম্বর জুলাইখা ইউসুফ নবীর ইনভাইট করেছে ঘরের মধ্যে। তাফসিরে খাজানের মধ্যে আসছে একটা না দুইটা না 11টা দরজা, কোন কোন বর্ণনায় 7টা দরজার ভিতরে, 7টা থেকে 11টা দরজার ভিতরে ইউসুফ পয়গম্বরকে নিয়া ঘরের মধ্যে নিয়া জুলাইখা একটা একটা করে কাপড় খুলতে শুরু করলো। ডাক দে বললো, ইউসুফ অনেক সুন্দর চেহারা তোমার, তোমাকে দেখে আমি লোভ সামলাইতে পারি না। ইউসুফ তুমি আমার একটু সময় দাও। আপনারা বলেন তো দেখি, ইউসুফ তো পয়গম্বর, ইউসুফের দিলের মধ্যে কার ভয়? ইউসুফ আলাইহিস সালাম ডাক দা বলে, তাফসীর খাজানের মধ্যে আসছে, ইউসুফ পয়গম্বর বলে না, আমি এই কাজ করতে পারবো না। জুলাইখা ডাকতে বলে, ইউসুফ তাকে দেখো রে, ওই যে তালা ঝুলতেছে, তালার চাবি আমার কাছে, বের হওয়ার সুযোগ নাই, যদি আমার সময় না দাও আর ঘর থেকে বের হইতে পারবা না। ইউসুফ আলাইহিস সালাম চিন্তা করে তালার দিকে তাকাইয়া, আমার ভাইয়েরা বাবাজিরা, মহিলা মানুষ, আমি তো একজন পুরুষ মানুষ, একজন মহিলা আমার ধরে রাখতে পারবে না। ইউসুফ পয়গম্বর তালার দিকে তাকাইয়া একটা দৌড় দিয়েছে। বাবা আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন ফাযকুরুনি আযকুরুকুম। আমার আল্লাহ বলে, বান্দারে তুমি বান্দা আমার ডাক দিবা, আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দিব। আরো জোরে বলেন না। ইউসুফ আলাইহিস সালাম দরজার দিকে তাকাইয়া একটা দৌড় দিয়েছে রে বাবা। তাফসিরে খাজানের মধ্যে আসছে, ইউসুফ নবী তখন দৌড় দেয়, দরজার কাছাকাছি চলে গেছে রে বাবা। আমার আল্লাহর আরশ কাঁপতেছে। আমার মালিক তালার দিকে লক্ষ্য করে বলে, তালারে আর সুযোগ নাই, খুলে যাও। হযরত ইউসুফ পয়গম্বর দৌড় দিয়া তালার কাছে যখন চলে গেছে, একটা না দুইটা না 11টা তালা হযরত ইউসুফ নবীর মুহাব্বতে, আমার আল্লাহ তাআলার মুহাব্বতে ইউসুফ নবীকে বাঁচানোর জন্য প্রত্যেকটা তালার দরজার তালাগুলো টাস টাস করে খুলে গেছে। জোরে বলেন আমার হাওয়া। ইউসুফ দৌড় দেয়, জুলেখা পিছনে পিছনে দৌড় দেয়। 7টা দরজা 11টা দরজা যখন খোলা হয়ে গেল, দরজার সামনে দাঁড়ায় দেখে আজিজে মিশর অর্থাৎ জুলাইখার স্বামী ইউসুফ আলাইহিস সালাম সামনে, পিছনে জুলাইখা, মহিলা মানুষ পোল্টি মারছে। এবার ইউসুফ নবীকে ফাঁসানোর জন্য জুলাইখা আজিজে মিশর স্বামীরা ডাকতে বলে, স্বামী গো, আপনার এই গোলাম আমার সাথে ব্যভিচার করতে চায়। নাউজুবিল্লাহ বাড়ির যায়। আসলে কি তাই?
এই গোলাম আমার সাথে ব্যভিচার করতে চায়। ইউসুফ আলাইহিস সালাম বলে, আমি এই কাজ করি নাই, সম্ভব না, আমি নবী। জুলাইখা কয়, না আমার ঘরে ঢুকছাও। ইউসুফ নবী কয়, না আমি ইচ্ছা করে ঢুকি না, আমার নিয়ে যাওয়া হয়েছে। নেওয়ার পরে দরজার মধ্যে তালা লাগানো হয়েছে। জুলেখা কয়, না আমার সাথে সে অকাম করার জন্য আমার ঘরে ঢুকছে। ইউসুফ আলাইহিস সালাম ডাক দে কয়, ঠিক আছে, তোমার কথা মানলাম, আমার কথা মানলাম, দুইজনের কথাই বাদ। পাশের দোলনার মধ্যে একটা শিশু ছিল, সুবহানাল্লাহ কয়। এই শিশুর আমি সাক্ষী বানাবো। আজ মিশর ডাকতে বলে, এইটা তো দুধের শিশু, কথা বলতে পারে না, কেমনে সাক্ষী দেবে? ইউসুফ পয়গাম্বর বলে, সাক্ষী আমি তারই বানাবো। সুবহানাল্লাহ কয়। সাক্ষী বানাইতে দুধের শিশুরে দোলনার মধ্যে বসা। হযরত ইউসুফ পয়গাম্বর ডাক কয়, শিশুরে তুমি বলো দেখি, আমি দোষী না জুলেখা দোষী? শিশুটা জুলেখার পক্ষেও কয় নাই, ইউসুফ নবীর পক্ষেও কয় নাই। শিশুর জবাব আমার আল্লাহ মুহূর্তের মধ্যে খুলে দিয়েছে। শিশু ডাকতে বলে, ইউসুফ পয়গম্বর, আপনার কথাও নিব না, জুলাইখার কথাও নিব না, আজ যে মিশর, আপনি একটু লক্ষ্য করুন ইউসুফ নবীর পাঞ্জাবির দিকে। ইউসুফ নবীর পাঞ্জাবি যদি সামনের দিকে ছেঁড়া থাকে তাহলে ইউসুফ দোষী, আর যদি পিছনের দিকে ছেঁড়া থাকে গো তাহলে জুলাইখা দোষী। কারণ একটা ছেলে যদি একটা নারীর উপরে ঝাঁপায় পড়ে, নারীটা বাঁচার জন্য সে হাত নাড়াচাড়া করবে, তাহলে সামনের দিকে কাপড় ছেঁড়ার দরকার আছে না নাই? ছেঁড়ার সম্ভাবনা আছে না নাই? আর পুরুষটা যদি দৌড় দেয়, পিছন দিকে যদি জামা টেনে ধরে, তাহলে বোঝা যাবে ছেলেটা নির্দোষ। ঠিক না বা ঠিক? সূত্র দিছে দুইটা, যদি সামনে ছেঁড়া থাকে ইউসুফ দোষী, যদি পিছনে ছেঁড়া থাকে গো তাহলে জুলাইখা দোষী। আপনাদের কাছে জানতে চাই দোষী কে? কথা কয় না কে? আধুনিক সমাজে নারীরাই সরদার, বেচা কিনা চলে বটে লেশ নাই পর্দা, ফুল প্যান্ট হাফ শার্ট পইরা বাহির হয়, পুরুষ না মহিলা নাই পরিচয়।
আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না। মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নেই তো জামানা হয়, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে, মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে। লম্বা লম্বা আছে চুল, কানেতেও আছে দুল, হাতে দিয়ে সোনার চুড়ি, চিকন ফিতার ঘড়ি, সুজুতা পায়ে দিয়ে হাত আছে মোড়ানো, লম্বা ওড়নাটা কাঁধে আছে ঝুলানো, হেঁটে চলে আঁকা বাঁকা, মনে হলো নায়িকা। কাছে গিয়ে দেখি আরে মাইয়া মানুষ না, এটা হলো আমগো পাড়ার টুকাই বাবুল কানা। কথা কন ঠিক না ঠিক? ছেলেরা মহিলা করে পুরুষের ভাব ধরছে, আছে না নাই? আপনি পুরুষ মানুষ, আপনি কাম সিদ্ধি করেন মানে কি? কথা কয় না। এই আমি কি ভুল বলতেছি বলেন? আজকালকার ছেলেরা ওই যে শাকিব খান কান সিদ্ধি করছে, এও কান সিদ্ধি করে, কথা কন ঠিক না ঠিক? নবীজি বলেন জাহান্নামী পুরুষ মহিলা তারা, পুরুষ মানুষ যদি মহিলাদের সুরত ধারণ করে আর মহিলা মানুষ যদি পুরুষের সুরত ধারণ করে, আমার দেশের মা বোনেরা অনেকেই আছে, সবাই না, দেখবেন তাদের যে নির্দিষ্ট পোশাক আছে এগুলো পরতে ভালো লাগে না, কয় প্যান্ট শার্ট না পরলে কি আর আধুনিকতা হওয়া যায়? আছে না নাই? আমি মনে করি যেই মহিলা প্যান্ট পরে, ফুল প্যান্ট পরে, ওই মহিলার পাশার মধ্যে 10টা বাড়ি দেওয়ার আগে ওর বাপের 20টা দেওয়া দরকার। এই কথা কন, কথা কন। ও একটা পুরুষ কেমনে হইয়া তার নিজের মেয়েরে ফুল প্যান্ট কিনে দেয়, আছে না নাই? হ্যাঁ কথা কন, আছে না নাই? আমার ভাইয়েরা বাবাজিরা, জুলাইখা রিপোর্ট দিচ্ছে স্বামীরে যে ইউসুফ দোষী। এবার দুধের বাচ্চা সুন্দর করে জানায় না, কি জানায় দেয়? কয় যদি সামনে সেরা থাকে ইউসুফ দোষী, পেছনে সেরা যদি থাকে গো জুলাইখা দোষী। এখন ইউসুফ তো দৌড় দিছে, পিছন থেকে টেনে ধরছে জুলাইখা। আল্লাহু আকবার বলেন। ইউসুফ নবীর বিজয় দান করেছেন কে? আওয়াজ দা বলেন না কে? বিজয় হওয়ার পরেও 7 বছর জেলখানায় ছিল। কয় বছর? এক কথা কন, কয় বছর? জেলখানায় গেলে মনে করুন যাব না, কেউ যায় অকাম কইরা, কেউ যায় আল্লাহর দিনের কথা বলে। কথা বলেন ঠিক না বা ঠিক? যারা আল্লাহর দিন কায়েমের জন্য বাংলাদেশে না গোটা পৃথিবীতে দিন কায়েমের জন্য যারা রক্ত দেয়, যারা জীবন দেয়, আমার আল্লাহ বলে তারা হলো আমার আল্লাহর সৈনিক। কথা বলেন ঠিক না ঠিক? আমার ভাইয়েরা বাবাজিরা, যেহেতু সময় কম আমার, ওই যে মনে আছে জোড়াই, মনে আছে খানকা ভেঙে ফেলল। খানকা ভাঙার পরে গো শেষে শেষে টেনে টেনে নিয়ে আসছে জোড়াইছে, জোড়াইছে টেনে টেনে নে।
জুরাইজ ডাক দেখো, আমার অপরাধ কি? কয় এই যে মহিলা, এই মহিলা বলতেছে তার গর্ভের সন্তান যেটা হয়েছে এই সন্তান তোমার সন্তান। জুরাইজ কয় আমি কোনোদিন এই কাজ করি নাই। কয় মহিলা তো বলতেছে, কয় আমি একজন সাক্ষী মানবো। আল্লাহু আকবার বলেন। জুরাইজ বলে যেই সন্তানটা দুনিয়া আসছে এই সন্তান তো কথা বলতে পারে না, কিন্তু আমি জুরাইজ এই সন্তানটারে সাক্ষী বানাবো। এবার এলাকার মানুষ অবাক, কয় কি বলে কি, এই সন্তান কেমনে সাক্ষী হবে? হযরত জুরাইজ ডাক দে বলে, আমার আল্লাহ তাআলা এই দুনিয়াতে চারজন শিশুকে মায়ের বুকের দুধের অবস্থায় অর্থাৎ জন্মের পরে কথা বলার সুযোগ দিয়েছিল। একজন হলো হযরত ইউসুফ নবীর সাক্ষী দুধের বাচ্চা, দুই নম্বরে হলো এই যে জুরাইজ, এই জুরাইজটাকে সাক্ষী বানাবে। তিন নম্বর ফেরাউনের কন্যা, তার একটা দাসী ছিল মা সেতা, তার একটা সন্তান ছিল দুধের শিশু, তার আল্লাহ সাক্ষী বানাবে। আমার ভাইরা চারজনের কথা আসছে, এর মধ্যে উল্লেখযোগ্য জুরাইজ ডাকদা বললাম আমি এই কাজ করি নাই। এলাকার মানুষ কয় এই মহিলা তো তোমাকে দোষ দেয়। এবার জুরাইজ ডাকদা বলে সাক্ষী বানাইলাম। কয় কারে বানাইলাম? সাক্ষী বানাইলাম আমি এই দুধের শিশুরে। জোরে বলেন আল্লাহু আকবার। এলাকার মানুষ অবাক, কে রে এই দুধের বাচ্চা কি আর কথা বলতে পারবে? কিন্তু কথা বলার সুযোগ তো একজন দেয়, তিনি কে? জোরে বলেন না কে? এই যে আমরা আজকে এত সুন্দর পরিবেশ পাইছি, কখনো কল্পনা করছিলাম বলেন? কখনো কল্পনা করি নাই। অনেকের কাছে শুনতাম হুজুর আমাদের টার্গেট 41 সাল, কথা কয় না, কত সাল? অথচ বিশ্বনবী বলে আমি ডান, এই কথা যদি কেউ বিশ্বাস করে এবং বলে থাকে তার ইমান চলে গেছে, এবার কালেমা পড়ায় মুসলমান বানাইতে হবে। এখন আপনাদের কাছে জানতে চাই, এই কথা যারা যারা বলছে ওরা কি মুসলমান আছে? এই কথা বলেন আছে? কেউ যদি বলে আমাদের টার্গেট 41 সাল, আমরা 41 সাল পর্যন্ত থাকবো, রাগ করবেন না, আমি আপনাদের শিরিক থেকে বাঁচানোর জন্য এখানে বসছি। আপনি যেই দলে করেন, রাগ করার কথা বলতেছি না। কোনো মানুষ যদি বলে যে আমরা 41 সাল পর্যন্ত থাকবো, বিশ্বাস করেন ইনশাল্লাহ যদি না বলে, কথা কয় না, ইনশাল্লাহ যদি না বলে, ইনশাল্লাহ যদি না বলে, কি যদি না বলে, তাহলে শিরিক হয়ে যাবে, ইমান চলে যাওয়ার সম্ভাবনা আছে। মানে আল্লাহ যদি সুযোগ দেয় তাই না আপনি করতে পারবেন। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। আমার ভাইরা বাবাজিরা, এবার জোরাইজের খানকা ভেঙে ফেললো, জোরাইজকে টেনে হিঁচড়ে নেওয়া হলো। জুরাইজ বলল আমি একজনকে সাক্ষী বানাবো। জুরাইজ যখন এই কথা বলছে, এলাকার মানুষ তাকায় আসছে, ঠিক আছে তোমার সাক্ষীকে? কয় যেই বাচ্চা হয়েছে এই বাচ্চাকে আপনারা প্রশ্ন করেন এর বাবাকে। সুবহানাল্লাহ বলবেন না?
এখন যেই বাচ্চা দুনিয়া আসছে, ওই বাচ্চার জবান খুলে দিবে কে? আমার আল্লাহ রব্বুল আলামিন। জোরাইজ ডেকে ডেকে বলে, এলাকার মানুষ, আমাকে তোমরা প্রহার করলা, আমারে মারলা, খানকাটা ভেঙে দিলা, সাক্ষী বানাইলাম, যেই বাচ্চার দোষে আমারে দোষী বানাইলাম। এবার বাচ্চার জবান খুলে দেয় আল্লাহ। বাচ্চা জবান খুলে বলে, ইনি আমার বাবা না, আমার বাবা ওই মাঠে একজন রাখাল। জোরে বলেন না আল্লাহু আকবার। এ বন্ধু, বলার উদ্দেশ্য, মা বরদোয়া করেছিল, মনে আছে? ওই যে মনে আছে, মা খানকার সামনে এসে বলেছিল, জোরাইজ একটু বের হও বাবা। জোরাইজ নামাজ পড়ে, মায়ের ডাকে সাড়া দিতে পারে নাই। আমার ভাইয়েরা, বাবাজিরা, মা জননী মায়ের ডাকে নামাজ পড়ার কারণে ডাকে সাড়া দিতে পারে নাই, এই জন্য মা বরদোয়া করেছে। বরদোয়া করতে দেরি হয়েছে, আল্লাহর দরবারে কবুল হইতে দেরি হয়নি রে বাবা। এ আমার ভাইরা, যারা মা হারাইছি, যারা বাবা হারাইছি, এই মা বাবা যারা হারাইছি, আমরাই জানি মা বাবা কি জিনিস। কথা বলেন ঠিক না বেঠিক? আমি কারে ডাকিব মাগো মা বলিয়া, মাই যে আমার চলে গেল জনমের লাগিয়া, আর কারে ডাকিব। আল্লাহু আকবার বলেন।